Riyan 6 বছরের এক দুষ্টু বাচ্চা, স্কুলে যেতে একদম পছন্দ করত না। সে ভাবত, স্কুল মানেই তো শুধু পড়া আর পড়া, না না, আমি যাব না। একদিন মা বললেন, Riyan, আজ চলো স্কুলে যাই, নতুন বন্ধু, খেলা আর মজার গল্প তোমার জন্য অপেক্ষা করছে। Riyan একটু ভেবে বলল, আচ্ছা, একদিন যাই দেখি। স্কুলে ঢুকেই সে অবাক, রঙিন ক্লাসরুম, খেলনা, বই আর হাসিমুখ বন্ধুরা। ম্যাডাম বললেন, আজ আমরা ছবি আঁকব, গান গাইব আর গল্প শুনব। টিফিন টাইমে Riyan আর রাফি একসাথে খেলল, খাওয়া করল। Riyan বলল, আহা, স্কুল তো দারুণ মজার। বাড়ি ফিরে Riyan বলল, মা, আমি রোজ স্কুলে যাব, স্কুলে তো খেলার মাঝেই পড়া হয়। মা হাসলেন, বললেন, ঠিক বলেছ Riyan, শেখার আনন্দই তো জীবনের আসল খেলা।